জমি জাল ডিট দেখিয়ে নিজের নামে জমি করে নেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ইসলামপুর বিএলআরওর কাছে অভিযোগ জানতে এসে ক্ষোভ প্রকাশ জমির মালিকদের। জমি মালিকদের অভিযোগ, বিএলআরও অফিস থেকে এই বেআইনি কাজগুলো হচ্ছে বলে দাবি। জানা গিয়েছে, ইসলামপুর থানার মাটিকুন্ডা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বালাভিটা গ্রামের বাসিন্দা আব্দুর রহমানের পঁয়তাল্লিশ শতক জমি মুক্তি নামে এক ব্যক্তি জাল ডিট দেখিয়ে নিজের নামে রেকর্ড করে নিয়েছে বলে অভিযোগ। শুধু তাই নয়, ইসলামপুর ব্লকের মালিঙ্গজ গ্রামের।
অভিযোগ, এই লোকটার সাথে কি হয়েছে?
এই লোকটা আমাদের গ্রামের, আমার সম্পর্কে মামা হয়। হ্যাঁ, ইনার জমি ছিল, এরা তিন ভাই, তিন ভাইয়ের জমি কিছুটা ওর শ্বশুর উনাকে রেজিস্ট্রি করে দেয়। তারপরে একটা বলে যে জমি, আর বাকি বাদ জমি স্কুলে আছে এদের, ওরা দান করেছে।
না, ওই এক প্লট দিয়েছে।
তার মধ্যে কিছুটা জমি ছিল, ও মুক্তি নামে ছেলেটা যে আছে, ও সব সময় এরকম বদমাশি কাজ করে, এর জমি ওর কাছে, ওর জমি ওর কাছে। তারপরে কিছু রাজবংশী এলাকা আছে যেটা বলে বাওয়াঠালি, ওদিকেও এরকম করেছে। হ্যাঁ, তারপরে জমিগুলো অন্য কাছে বিক্রি করে দেয়।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব? এনার খাতার জমি, এনার রেজিস্ট্রি করা জমি আহ, নিজের নামে কিভাবে করে নিল? এটা কিভাবে সম্ভব হলো?
এখন ওই যে জাল ক্যাবলা করে রেকর্ড করে ওটা
না না, জাল ক্যাবলা হলো, জাল ক্যাবলা করে রেকর্ডটা কোথায় হলো? নিশ্চয়ই তো বেলারো অফিসের স্টাফরা কি জানে না যে এটা জাল রেকর্ড হয়েছে, জাল ক্যাবলা হয়েছে?
রেগার বেলারও অবশ্য হয়েছে। এখন তো ওদের দেখা উচিত এটা,
আচ্ছা, তো কোথাও কি মনে হচ্ছে যে বেলারো অফিসের কোনো একটা চক্র চক্র কাজ করছে যে এই ধরনের এ, লোকের সাথে মিলছে?
মনে হয় হতে পারে এটা।
মনে হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
এখন কি ওর জমিটা ফেরত করা হোক,
আর যাই যে এই ধরনের কাজ করেছে তাদের জন্য কি চাইছেন?
কাজে শাস্তি শাস্তি হোক।
শাস্তি।
হ্যাঁ, আমার নাম মতিউর রহমান।
কি নাম আপনার?
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল এগারোটা থেকে। প্রথম পঞ্চাশ জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন nine eight three two three seven two nine double two নম্বরে। ধন্যবাদ।